বর্ষার জমা জলে যাতায়াত করা দায় হয়ে উঠেছে তপন ব্লকের আউটরা গ্রাম পঞ্চায়েতের প্রায় 20টা গ্রামের সাধারণ মানুষের। তপন ব্লকের লস্করহাট থেকে পারিলা যাবার প্রায় 9 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন যাবৎ বেহাল অবস্থায় পড়ে রয়েছে। প্রতিদিন সীমান্ত সুরক্ষা বাহিনীর গাড়ি ছাড়াও 20টা গ্রামের মানুষকে লস্করহাট দিয়ে যাতায়াত করতে হয় গঙ্গারামপুর বা বালুরঘাট যাতায়াতের জন্য। এছাড়া লস্করহাট মোড় থেকে পারিলা পর্যন্ত যে সমস্ত গ্রাম রয়েছে, সেই গ্রামের স্কুল শিক্ষকদেরও যাতায়াত করতে হয় এই ভাঙাচোরা রাস্তা ও জল পেরিয়ে। স্থানীয় পঞ্চায়েত থেকে ব্লক অফিস সর্বত্রই জানানো হয়েছে, কিন্তু কেউ কোনো ব্যবস্থা নেয়নি। তারই প্রতিবাদে সোমবার সকালে অফিস টাইমে এলাকাবাসী ধান গাছে চারা রোপণ করে রাস্তায়। তাদের দাবি, একাধিকবার স্থানীয় প্রশাসন থেকে শুরু করে পঞ্চায়েত সর্বত্র জানানো হয়েছে, কেউ কোনো ব্যবস্থা নেয় না। প্রতিদিনই সমস্যায় পড়তে হচ্ছে যাতায়াতের জন্য। এই সমস্যার দ্রুত সমাধান হোক।
হাই স্কুলের সামনে জল জমে আছে, আমি নিজে এখানে সাইকেল নিয়ে পড়ে গেছি, হাঁটু সমান জল বেঁধে থাকে। অতএব এই রাস্তার অবস্থা আমরা দেখে এই ব্যবস্থা করলাম যে আমরা ধান রোপণ করি।
রাস্তায় ধান রোপণ করলেন, তাই তো? আপনার নাম কি?
আমার নাম বিদ্যুৎ রায়।
এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে রাস্তাটা ভালো হোক।
আর ড্রেন পরিষ্কার হোক, তাই তো?
পরিষ্কার হোক।
মানে রাস্তা যাতে জনগণের চলাচল।